হ্যালো বন্ধুরা, বাংলাদেশে নতুন নায়িকা আসতেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাংলাদেশে নতুন নায়িকা আসিতেছে। সে আর কেউ নয়, সে হচ্ছে শর্মিলা। এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশে নতুন নায়িকা, তার নাম হচ্ছে শর্মিলা। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
শর্মিলাকে নায়িকা বানাতে যা যা লাগে আমি তা করব, যত টাকা খরচ হয় করব। আমি মনে করি শর্মিলার এখন যে সৌন্দর্যের পরিবর্তন আনছে, বর্তমানে সিনেমায় বাংলাদেশে এমন লিগেল সৌন্দর্য নায়িকা কমই আছে। আর নায়িকা হওয়ার মতন শর্মিলার কাছে সব ধরনের প্রতিভা আছে। আমি চেষ্টা করব শর্মিলা ভালো কিছু করার জন্য।
হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরের ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।